আমি এসপি এখানে বসে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমার পুলিশের কারো যদি হাতে নাতে চাঁদা দেখাইতে পারেন, আমি যদি ওরে সাসপেন্ড করে বাড়ি না পাঠাইতে পারি, আমি এসপিগিরি ছেড়ে চলে যাবো। আমার কোন পুলিশ কোথায় চাঁদা চাইছে আর নিচে আপনাদের প্রমাণ দিতে হবে। কারণ হলো কি যে আসলে সবকিছু যেন মানে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট যেন খোঁচাটা আমার দিকে আসতেছে আমার মনে হচ্ছে আর কি। এর জন্য আমি ধন্যবাদ দিলাম যে আসলে আমরা এগুলো নেওয়ার জন্য প্রস্তুতি থাকি। ওই যে একটা কথা বলে না যে জন্মই আমাদের আজন্ম পাপ। আমরা পুলিশের চাকরি করি, আমি জানি সবকিছুতে ভালো হইলেও পুলিশের গালি দেবে মানুষ, খারাপ হইলেও গালি দেবে। এটা নেওয়ার মতো মানসিক অবস্থা আমরা নিয়েই আসি, এখানেও আসছি। তা আমি আরো আশা করছিলাম যে পুলিশে আপনারা আরো যত গালি দেবেন তার চেয়ে কমই দিচ্ছেন আমার মনে হয়েছে, এর জন্যও ধন্যবাদ। যা হোক, কিছু মানে গুরু গম্ভীর কথার ভিতরে কিছু কথা বলি। আমি যখন প্রথমেই নারায়ণগঞ্জে আসছি তখনও এসে যানজট দেখে আমি অনেকভাবে বিরক্ত হয়েছিলাম এবং তখনও আমি বলেছিলাম যে নারায়ণগঞ্জের যানজট নিরসন করা একটা বড়সড় দায়িত্ব হিসাবে থাকবে। এর পরবর্তীতে 5ই আগস্ট পরবর্তীতে যেহেতু আসছি, এখানে আপনারাও জানেন এখানে সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি জানেন, 5 তারিখ আমাদের মনে হয় একটা শিক্ষা দিয়েছে, সেটা হলো সবাই এখন আন্দোলনমুখী হয়ে গেছে। এটা একটা বিষয় আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না। আমি এখন কাউকে কিছু বলতে যাব, সাথে সাথে আন্দোলন। এবং আমার আরো আর একটা বিষয় মনে হয় যে আন্দোলনের পিছনে কিছু মানুষ তারা আবার তাদের ব্যক্তিগত স্বার্থ হয়তো বা নেই, আন্দোলন সেও জানতেছে। আমরা বলি না শিক্ষিত মানুষ যদি মানে দুর্জন বিদ্যা নয় সে সবচেয়ে ভয়ঙ্কর হয়। শিক্ষিত মানুষ সেও জানে যে এই জিনিসটা ওরা অন্যায় করতেছে, কিন্তু সেও পিছে বসে বসে তালি দিচ্ছে যে নে কর, মিছিল কর, বল। আর পুলিশে নিয়ে ঢালাও দুইটা অভিযোগ, পুলিশ খারাপ ব্যবহার করছে আর পুলিশ চাঁদা চাইছে, পুলিশ চাঁদাবাজি করছে। আমি এসপি এখানে বসে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমার পুলিশের কারো যদি হাতে নাতে চাঁদা দেখাইতে পারেন, আমি যদি ওরে সাসপেন্ড করে বাড়ি না পাঠাইতে পারি, আমি এসপিগিরি ছেড়ে চলে যাবো। আমার কোন পুলিশ কোথায় চাঁদা চাইছে আর নিচে আপনাদের প্রমাণ দিতে হবে। ঢালাও ভাবে বলা যাবে না যে এরকম পুলিশ চাঁদাবাজি করতেছে। একটা গাড়ি যখন ধরা হয়, ওই গাড়িটাকে আমি কিভাবে নিয়ন্ত্রণ করবো? এখানে ওই গাড়িকে অবশ্যই জরিমানার আওতায় আনতে হবে অথবা তারে আটক করে রাখতে হবে। যখনই আমি জরিমানার আওতায় আনি তখনই বলেন যে পুলিশ চাঁদাবাজি করলো। আবার যদি ওরা আটক করি তখন বলেন গরিব মানুষের পেটে লাথি মারেন না। তাহলে যানজটটা নিরসন হবে কিভাবে? এটা আপনারা একটু দেখেন। আমার টিআই যে কথাটা বললো যে এখানে যখনই তারা চাকা ফুটা করে, চাকা ফুটা করলে আপনার মনে হচ্ছে অমানবিক কাজ হচ্ছে। ওই রিক্সায় যারা বা সিএনজিতে যারা বসে আছে ওরা বলে হাই হাই দেখো পুলিশ কত খারাপ, ঠিক আছে গালাগালি দিই, কিন্তু ও যে অবৈধ কাজ করতেছে এইটা কিন্তু উনি বলতেছে না উনার স্বার্থে, তার কারণ উনার তাড়াতাড়ি যাওয়া লাগবে। আমাদের সবাই যে যেখানে আছি মানসিকতার পরিবর্তন করি। আপনারা সবাই আগান, এখানে নারায়ণগঞ্জবাসী সবাই আগান। আমি বললাম তো আমি এসপি প্রয়োজন মতো আপনাদের সঙ্গে ফিল্ডে থাকবো নারায়ণগঞ্জে ভালো রাখার জন্য।